Kid
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
ছাগলছানা, ছাগলছানার চামড়া, ছাগশাবক, শিশু, ছোট ছেলে, বাচ্চা, ভাওতা, ধাপ্পা, তামাশা, দুষ্টামি ইত্যাদি।
এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ইনট্রানজিটিভ এবং ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
ছাগলছানা প্রসব করা, ভাওতা দেওয়া, ধাপ্পা দেওয়া, তামাশা করা, দুষ্টামি করা, পিছনে লাগা, বুদ্ধু বানানো ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Youngling, goatling, child, tad, bluff, hoax ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
প্যারেন্ট ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
You are a kid in front of me.